ভারত-পাকিস্তান মহারণ, যেখানে বাইশ গজের চেয়ে এখন মাঠের বাইরের লড়াইটাই যেন বেশি। চলতি এশিয়া কাপে দুইবারের দেখায় পাকিস্তান অসহায় আত্মসমর্পণ করলেও খেলার বাইরের বিষয় নিয়েই আলোচনার কেন্দ্রে দুদলের ক্রিকেটাররা। যার শুরুটা টস শেষে পাকিস্তান অধিনায়কের সঙ্গে সুরিয়া কুমারের হাত না মেলানো দিয়ে। টুর্নামেন্ট বয়কটের নাটকীয়তা শেষে বিভিন্ন অঙ্গভঙ্গিতে পাল্টা জবাব দেন পাকিস্তানি ক্রিকেটাররাও। আর তাতেই আপত্তি ভারতীয় সংসদ সদস্য ও কংগ্রেস নেতা শশী থারুরের। তার দাবি, দুদলের কারো মধ্যেই নেই খেলার চেতনা।
নতুন ব্লেন্ডে আরও রিচ অ্যারোমায়। সেলন ফ্যামিলি ব্লেন্ড টি।
যদি পাকিস্তান নিয়ে এত দৃঢ় অবস্থান থাকে তবে আমাদের খেলা উচিত হয়নি। কিন্তু একবার যখন খেলার সিদ্ধান্ত নেওয়া হয়েছে তখন খেলার চেতনা নিয়েই নামা উচিত ছিল। আমাদের তাদের সঙ্গে হাত মেলানো উচিত ছিল। পাকিস্তান দল প্রথমবার অপমানিত হওয়ার পর দ্বিতীয়বার যখন আমাদের অপমান করে তখন এটা প্রমাণ করে দুই পক্ষের কারো মধ্যেই খেলার চেতনা নেই।
নিজের বক্তব্যের পেছনে জোরালো উদাহরণও টানেন শশী থারুর। টেনে এনেছেন উনিশশো নিরানব্বই বিশ্বকাপের কথা। তখন কার্গিল যুদ্ধ চলা অবস্থায়ও ওয়াসিম ইনজামামদের সঙ্গে হাত মিলিয়েছিলেন সচিন সৌরভরা। এবার দুদেশের সামরিক সংঘাতের পাঁচ মাস পরও খেলার মাঠে সেই রেশ টেনে আনা অযৌক্তিক মনে হচ্ছে ভারতের প্রবীণ এই রাজনীতিবিদের কাছে।
যেদিন আমাদের দেশের জন্য সৈন্যরা প্রাণ দিচ্ছিলেন সেদিনও আমরা পাকিস্তানের বিপক্ষে খেলেছি। তখন আমরা তাদের সঙ্গে হাত মেলাচ্ছিলাম, কারণ খেলার চেতনা হলো ভিন্ন এক চেতনা, যা সেনাদের যুদ্ধক্ষেত্রের চেয়ে আলাদা।
এদিকে পাকিস্তানের অভিযোগের প্রেক্ষিতে বৃহস্পতিবার ম্যাচ রেফারি রিচি রিচার্ডসনের শুনানিতে হাজিরা দেন ভারতীয় অধিনায়ক সুরিয়া কুমার। শুনানি শেষে ভারতীয় অধিনায়ককে রাজনৈতিক মন্তব্য না করতে স্পষ্ট বার্তা দিয়েছে আইসিসি। তবে শাস্তির মুখোমুখি হচ্ছেন কিনা সুরিয়া সেটা এখনও নিশ্চিত নয়। মুজরিমিন তারেক, যমুনা স্পোর্টস।